দুর্ঘটনা, রং পার্কিং, অ্যাক্সিডেন্ট, হারিয়ে যাওয়া, সব কিছুর সমাধান কিন্তু একটি মাত্র কিউআর কোড। এই যে এই গাড়িতে যে কিউআর কোড আছে, এই কিউআর কোডে সব কিছুর সমাধান হবে। রং পার্কিংয়ে যদি আপনার গাড়ি থাকে সে সেই সমাধানও কিন্তু হয়ে যাবে। আপনার গাড়ি যদি হারিয়ে যায় বা কেউ যদি হারিয়ে যায়, সেই সমাধানও কিন্তু একটা কিউআর কোডে হয়ে যাবে। অ্যাক্সিডেন্ট হয়ে গেলে পরিবারকে খবর দেওয়া, অ্যাম্বুলেন্সকে খবর দেওয়া, পুলিশকে খবর দেওয়া, ওয়ান ক্লিকে খবর দেওয়া, সব কিছুর কাজ করবে এই একটি মাত্র কিউআর কোড, নেক ইনসান কিউআর কোড। এই কিউআর কোডটা ওই কোথায় লাগিয়েছো?
এই কিউআর কোডটা আমি সুজাপুরে লাগিয়েছি।
আচ্ছা, কত খরচ পড়ছে?
খরচ হয়েছে আমার ছশো একাত্তর টাকা।
আচ্ছা, কি কি লাভ আছে? কি কি লাভ?
এটাতে লাভ আছে আপনার, যেরকম হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে গেলে পরিবার জানতে পারবে। এই যে স্ক্যানার, এই স্ক্যানার যেটা আছে, এই স্ক্যানে যে কোনো নম্বর থেকে স্ক্যান, যে কোনো মোবাইল থেকে স্ক্যান করলে চলে আসবে বাড়িতে অটোমেটিক।
নেক ইনসান সেফটি কিউআর সলিউশন। আমরা খুঁজছি সারা পশ্চিমবঙ্গ জুড়ে সমস্ত জেলায় বিশ্বস্ত ডিস্ট্রিবিউটর, সাব ডিস্ট্রিবিউটর ও ডিলার পার্টনার, যারা আমাদের এই দ্রুত স্ক্যান পরিষেবাকে স্থানীয় বাজারে পৌঁছে দিতে আগ্রহী।
ভারত সরকার স্বীকৃত নেক ইনসান সেফটি কিউআর সলিউশন হল এমন একটি প্রযুক্তি যা বিপদগ্রস্ত মানুষকে নতুন জীবন দিতে পারে।
আমাদের প্রযুক্তিটি এমনভাবে তৈরি যাতে কোনো বাইক আরোহী বিপদে পড়লে তার বাইকে থাকা আমাদের সেফটি কিউআর স্ক্যান করে দুর্ঘটনাস্থানের লাইভ অবস্থানের তথ্য তাৎক্ষণিকভাবে তার বাড়ির লোক অথবা পুলিশের কাছে পাঠাতে পারে, যাতে তাৎক্ষণিক প্রতিক্রিয়া নেওয়া সম্ভব হয়।
বাইক ছাড়াও আমাদের অন্যান্য পরিষেবাগুলি হল car safety Q R, child safety Q R, mobile safety Q R, smart door bell safety Q R এবং আরও অনেক কিছু।
বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে অথবা ভিজিট করুন W W W dot Nek Insaan dot com এই ওয়েবসাইটে।
নেক ইনসান সেফটি কিউআর সলিউশন, দুর্ঘটনায় জীবন বাঁচান, হারানো জিনিস ফিরে পান।
গাড়িটা ভুল জায়গাতে লাগিয়েছে, আমি গাড়িটা কিভাবে বের করব? স্ক্যানার আছে দেখি তো।
দেখি কি আছে।
হ্যাঁ হ্যালো দাদা,
হ্যাঁ, কে?
গাড়ি এখান থেকে বলছি, গাড়িটা আপনি ভুল জায়গায় পার্কিং করেছেন, আমি আমার গাড়িটা নিয়ে বেরাবো, বেরাতে পারছি না, আপনি এসে আপনার গাড়িটা টানেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসছি। হ্যাঁ, একটু দাঁড়ান, চলে আসছি।
দাদা আপনি গাড়িটা কিভাবে পার্ক করেছেন, আমি আমার গাড়িটা কিভাবে বের করবো?
একটু তাড়াহুড়াতে ছিলাম, ওটার জন্য আমি বার করে নিচ্ছি এখন।
আমরা বুঝতে পারিনি।
দাদা আপনি ওই আপনার গাড়িতে এমার্জেন্সি স্ক্যানারটা কোথায় লাগিয়েছেন? আমিও আমার গাড়িতে লাগাবো, খুব ভালো জিনিস।
এটা স্ক্যানারটা নেওয়ার জন্য প্রথমত আপনাকে আমাদের ফোনে প্লে স্টোর থেকে নেক ইনসান অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। আর স্ক্যানারটা আপনি পেয়ে যাবেন আমাদের কালীচক ওয়ান টু থ্রির মধ্যে সাব ডিস্ট্রিবিউটর রয়েছে। আমি আপনাকে নাম্বারটা দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, বাকি ডিটেলসও উনি আপনাকে বলে দেবেন।
আরে আরে দাদা, দেখি দেখি,
অজ্ঞান হয়ে গেছে তো।
স্ক্যানার আছে, স্ক্যানটা করে আমি কল করে নিচ্ছি, ঠিক আছে? হ্যালো দাদা, হ্যাঁ এটা কে হয় আপনার ভাই হয় নাকি, মানে আপনারই কেউ হয় হয়তো, এমার্জেন্সি আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া ছিল, মানে হঠাৎ করে আমার গাড়িতে লেগে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বালিয়াডাঙ্গা স্ট্যান্ডে, তাড়াতাড়ি আসেন।
তো দেখতে তো পেলেন আপনাদের চোখের সামনে কত বড় একটা দুর্ঘটনা হয়ে গেল। এই ধরনের দুর্ঘটনা প্রতিদিনই প্রতিনিয়ত হয়ে থাকে। আর যদি এই স্ক্যানারটা না থাকতো উনার বাইকে, তাহলে কত বড় একটা দুর্ঘটনা হয়ে যেত। তো উনার ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করতে পেরেছি আমরা ওই স্ক্যানারটার জন্য। তো আপনারাও যদি এই স্ক্যানারটা নেবেন ভাবছেন নিজের ফ্যামিলিকে বাঁচানোর জন্য, ভাই দাদা আরো অনেক দুর্ঘটনা থেকে মানে কি এড়ানোর জন্য, তাহলে অবশ্যই স্ক্যানারটা কিন্তু আপনাদেরকে নিতে হবে। স্ক্যানারটার জন্য ডিটেলস তো আমি আগেও বলেছি, তাও একবার বলে দিচ্ছি। আমাদের কালিয়াচকের মধ্যে সাব ডিস্ট্রিবিউটার রয়েছে রাকিমুল দা, তেনার কাছ থেকে পারচেস করতে পারেন। সমস্ত ডিটেলস আমি স্ক্রিনে নাম্বার মেনশন করে দিয়েছি। শুধু কি বাইক বা কারের জন্য স্ক্যানারটা না, আমাদের দৈনন্দিন মানে প্রয়োজনীয় জিনিস যেমন হচ্ছে হেলমেট, ওয়ালেট, হ্যান্ডব্যাগ, ইভেন আমরা আমাদের বাচ্চাদের গলার লকেটেও এই স্ক্যানারটা ইউজ করতে পারি। আমরা অনেকে অনেক কিছু রেখে ভুলে যাই, সেক্ষেত্রে তোমরা এটা ইউজ করতে পারো। আর তোমরা যারা ভাবছো যে নেকিং সানের সাথে কাজ করবে, ডিলারশিপ নেবে, তারা কিন্তু আমাদের কালিয়াচকের সাব ডিস্ট্রিবিউটার এমডি রাকিমুলদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি কিন্তু স্ক্রিনে সমস্ত ডিটেলস মেনশন করে দিয়েছি, অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নেবে।
কিউআর শিল্ড, আপনার সুরক্ষার স্মার্ট রক্ষা কবচ। একটি ছোট কিউআর কোড, কিন্তু তার ক্ষমতা অপরিসীম। এখন প্রিয়জন, বাচ্চা, গাড়ি বা মূল্যবান জিনিস সব কিছুকে রাখতে পারবেন আপনার চোখের সামনে, দূর থেকেও। রিয়েল টাইম ট্র্যাকিং, যেখানেই থাকুক লাইভ লোকেশনে পাবেন সঠিক অবস্থান। ফটো অ্যান্ড ভিডিও অ্যাক্সেস, জরুরি মুহূর্তে স্বয়ংক্রিয়ভাবে ছবি ও ভিডিও ক্লিপ রেকর্ড হয় নিরাপত্তার জন্য।
দর্শক, যদি ভিডিওটা পছন্দ মনে করেন বা যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক ফলো অবশ্যই করে দেবেন।
কল।
ছোট্ট একটা অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, কারণ এটা প্রত্যেকেরই প্রয়োজন এবং প্রয়োজনীয় জিনিস আমরা নিয়ে এসেছি আজকে সবার জন্য, সবার কাজের জন্য। আপনারা অতি সত্বর যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। ভিডিও আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।